আসসালামু আলাইকুম গাইস। তো বাড়িতে বসে আপনারা একদম খুব কম খরচে কিভাবে তিনশো থেকে চারশো ডিমের ইনকিউবেটর তৈরি করতে পারবেন, তো সেটাই আজকে আমাদের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো যে ইনকিউবেটরটা দেখতে পাচ্ছেন, এই ইনকিউবেটরটা কিন্তু আমরা তৈরি করেছি। তো কিভাবে তৈরি করলাম আর কি কি জিনিস লাগলো সবকিছু আমাদের ভিডিওতে ডিটেলসলি বলে দেওয়া হবে। তো এটার জন্য চারটি জিনিস লাগবে, সেটা হচ্ছে আপনাদের বারো ভোল্টের একটা অ্যাডাপ্টার লাগবে, আর একটা ফ্যান, আর ওই যে এই যে হিউমিডিটি মিটারটা এটা লাগবে, এবং হচ্ছে যে এই যে পাশেই যে টেম্পারেচার মিটারটা, এই টেম্পারেচার মিটারটা লাগবে। তো এগুলো কিভাবে কি করবেন সেটা আমাদের ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো এই যে জিনিসগুলো, এগুলো যদি আপনারা চান আমাদের কাছ থেকে নিতে পারেন, তো অবশ্যই আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে আমাদের ভিডিও ডিসক্রিপশনে, তো অবশ্যই আমাদের পেজে মেসেজ দিয়ে আপনারা চাইলে নিতে পারেন। তো এর পাশাপাশি আর কিছু জিনিস লাগবে, সেটা হচ্ছে লাইট আর হোল্ডার। এগুলো কিন্তু আপনাদের আশেপাশের দোকান থেকেই পেয়ে যাবেন, তো এগুলো চাইলে নিয়ে নিতে পারেন। আর আমাদের এই যে নিচে ককশিটগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মোটামুটি বড় সাইজের কিন্তু আমাদের ইনকিউবেটরটা হচ্ছে, কারণ এগুলোতে হচ্ছে হাঁসের ডিম ফুটানো হবে। আর যদিও এই যে ইনকিউবেটর যে সাইজে বানানো হচ্ছে, তো এটাতে কিন্তু চারশো থেকে পাঁচশো অনায়াসে কিন্তু হচ্ছে কোয়েল পাখির ডিম কিন্তু হচ্ছে রাখা যাবে। তো এই ককশিটগুলো যেহেতু হচ্ছে কাস্টমাইজভাবে হচ্ছে কেটে নেওয়া, তো এটার জন্য আমরা হচ্ছে এগুলোকে প্রথম ব্লুগানের আঠা দিয়ে কিন্তু হচ্ছে একটার পর একটা ভালোভাবে জোড়া লাগিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন একটা লাগানো শেষ, তো অপোজিট সাইডেও আরেকটা লাগিয়ে নিলাম। আর দুই সাইডেরগুলো লাগাতেও হচ্ছে যে আমাদের একটু সমস্যা হয়েছিল, যাই হোক আমরা মোটামুটি যেহেতু হচ্ছে এর আগেও করেছিলাম তো ওইভাবে সমস্যা হয়নি। তো আমরা হচ্ছে যে পাশেরগুলো হচ্ছে আমরা ঠিকঠাক মতো লাগিয়ে নিলাম। তো আর আপনারা যারা হচ্ছে যে এরকম করতে চাচ্ছেন, আপনারা চাইলে হচ্ছে একদম কাস্টমাইজ না করে একদম ডাইরেক্ট হচ্ছে এগুলোর একটা ফুললি বক্স পাওয়া যায় তো ককশিটের, তো সেই বক্সগুলোতে ইউজ করবেন, একদম হচ্ছে বক্স আকারে জাস্ট হচ্ছে সেট আপ দিলে হবে। তো আমাদের যে সেট আপ ভিডিওটা এরপর দেখাবো, তো সেই ভিডিওটা দেখলেই হয়ে যাবে, জাস্ট ওখানে ওইভাবে ফিটিং করে নেবেন। তো দেখেন আমরা দুই পাশেই কিন্তু হচ্ছে যে একদম সব কিছু আটা দিয়ে লাগিয়ে নিলাম। তো আমাদের কিন্তু ফুললি আমাদের যে ইনকিউবেটরের বক্সটা আছে সেটা কিন্তু একদম ফুললি রেডি ককশিটের। তো এরপর সেট আপের ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের যে অ্যাডাপ্টারটা থাকবে, তো সেটার হচ্ছে কারেন্টের যে তারটা থাকবে এবং আউটপুট যেটা থাকবে দুইটাই আমরা কেটে নিব। তো এখানে কিন্তু মেইনলি আপনার এসি থেকে ডিসি হওয়ার কাজ করবে। তো আমাদের যে এসি তারটা আছে সেটা কিন্তু ডিসি তার পাশাপাশি থাকবে। তো এই যে দেখতে পাচ্ছেন এসি, তো এটা মেইনলি কারেন্টের সাথে যুক্ত হবে, আর ডিসিটা আমরা হচ্ছে ফ্যানের কাছে লাগিয়ে দেবো, যেহেতু হচ্ছে ফ্যানটা হচ্ছে বারো ভোল্টের। তো আর একটা বিষয় খেয়াল করেন, এখানে কিন্তু হচ্ছে আমাদের যে টেম্পারেচার মিটারটা আছে এখানে কিন্তু ইন আর আউট আছে। আউটটা হচ্ছে লাইটের যাবে, আর হচ্ছে ইনটা যেটা সেটা হচ্ছে আমরা এই যে ফ্যানের যে এসি তারটা আছে, মানে মেইনলি কারেন্টের যেটা তার হিসেবে ইউজ করব, তো এই দুইটা তার আমরা অ্যাডজাস্ট করে নেব, অর্থাৎ হচ্ছে যুক্ত করে নেব। তো দেখতে পাচ্ছেন এখন আমরা হচ্ছে এইটা একটা বড় তার দিয়ে একটা যুক্ত করে নেব এবং হচ্ছে এই দুইটা তারে মিক্স করে দেব। তো একটু ভালো করে খেয়াল করেন, তো এই যে দেখেন এই যে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু হচ্ছে এসির যে তার আর হচ্ছে ইনের যে তারটা আছে, তো সেটার সাথে একটা তার দিয়ে মিক্স করে দিছি। এটা আবার হচ্ছে আমাদের মেইন লাইন অর্থাৎ হচ্ছে কারেন্টের লাইনের সাথে থাকবে। তো দেখতে পাচ্ছেন আমরা এগুলো করে নিলাম। তো এরপর হচ্ছে আমাদের যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে আমরা এরপর হচ্ছে আউটপুট যেটা হচ্ছে লাইটের আউটপুট, সেখানে একটা লম্বা তার যুক্ত করে নেব। যদিও বা আমরা লাইটের কাজটা একটু পরে করব যাতে হচ্ছে আপনাদের বুঝতে সুবিধা হয়। এরপর হচ্ছে ফ্যানের সাথে ফ্যানের যে আউটপুটটা থাকবে অর্থাৎ ডিসি যে তারটা থাকবে সেটাতেও হচ্ছে একটা তার যুক্ত করে নেব। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু যুক্ত করে একদম টেপ মেরে দিলাম। তো এরপর হচ্ছে সেট আপটা করবেন কীভাবে সেটা দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এই যে এসি তারটা আমাদের মেইন কারেন্টের লাইনের সাথে আছে, আর বাকি যে আউটপুট দুইটা আছে, একটা হচ্ছে টেম্পারেচার মিটারের লাইটের আউটপুট এবং হচ্ছে অ্যাডাপ্টর থেকে আপনার আমাদের হচ্ছে ফ্যানের আউটপুট। তো এই দুইটাতে আমরা কাজ করে নিলাম। তো এরপর হচ্ছে যেটা করব সেটা হচ্ছে আমাদের এই যে আমাদের অ্যাডাপ্টরগুলো আছে বা টেম্পারেচার মিটার আছে এগুলো হচ্ছে এখানে উপরে আটকিয়ে দেবো। তো এর জন্য আমরা ব্লু গানের আটাটা ইউজ করে আটকিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন তো দুইটাই সেমভাবে, অর্থাৎ হচ্ছে এখানে আমরা টেম্পারেচার মিটার এবং হচ্ছে যে বারো ভোল্টের যে অ্যাডাপ্টরটা এটা এই দুইটা লাগিয়ে নিলাম। তো এরপর আমাদের যেটা করতে হবে এখানে হচ্ছে যে কোনো একটা পজিশন মতো আপনারা হচ্ছে ছিদ্র করে নেবেন যাতে হচ্ছে ভিতরে তার ঢুকানো যায়। তো দেখতেই পাচ্ছেন আমরা এখানে হচ্ছে তার ঢোকার জন্য একটা ফুটা করে নিলাম। তো এখান থেকে হচ্ছে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের আদ মানে তাপমাত্রা মাপার জন্য তারটা সেটা ঢুকিয়ে দিলাম এবং হচ্ছে এরপর আমাদের ফ্যানের লাইনটা দিচ্ছি। তো এটা মাস্ট বি হচ্ছে অ্যাডাপ্টরের যে তারটা সেটা দিবেন। তো এটা আমরা এখন ফ্যানের সাথে লাগিয়ে দেবো। তো আস্তে আস্তে আমি ভিডিওটা দেখিয়ে দিচ্ছি যাতে হচ্ছে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। তো দেখেন আমরা ফ্যানের লাইন লাগিয়ে নেওয়ার জন্য আড়াআড়ি করে একটা ফোম উপরে দিলাম যাতে হচ্ছে একটু স্পেস থাকে এবং বাতাসটা ভালো করে এখানে সরিয়ে যায়। তো তারপর আমরা হচ্ছে যে এই যে তার যেটা আছে ফ্যানের তার, তো সেটা লাগিয়ে দিলাম। তো লাগিয়ে দেওয়ার পর আমরা যেটা করব সেটা হচ্ছে যে ব্লু গানের আঠা দিয়ে আমরা হচ্ছে এই যে যেদিকে স্টিকার আছে তার অপোজিট সাইডে আঠা লাগিয়ে সেটা হচ্ছে এখানে আটকিয়ে দেব। কারণ হচ্ছে যে আমরা এখানে মোটামুটি দুই তিনটা ফ্যান ট্রাই করে দেখেছি, যেদিকে আমাদের স্টিকার আছে সেদিকেই বাতাস চলে যায়। তো আপনারাও সেমভাবে এটা সেট আপ করবেন। দেখেন আমরা এখানে কিন্তু এটা লাগিয়ে নিলাম। তো এরপর হচ্ছে আমাদের যেটা কাজ থাকবে সেটা হচ্ছে লাইটের জন্য আমরা একটা স্পেস করে নিলাম। এটা মেনলি হচ্ছে হোল্ডারের মাপ অনুযায়ী। তো আমরা হচ্ছে একদিকে যেহেতু হচ্ছে এটা দুইটা করব, তো একদিকে আগে হচ্ছে যে এটা সাইজ মতো কেটে নিয়ে একটু স্পেস তৈরি করে নিলাম ফোমের মধ্যে। এরপর হচ্ছে আমরা তারগুলো লাগিয়ে নেব। তার লাগিয়ে নেওয়ার পর কি করব সেটা দেখিয়ে দিচ্ছি। আর এই তারটা কিন্তু আমরা আলাদা একটা তার ইউজ করতেছি, যেহেতু দুইটা আমরা এখানে ইয়া করব, অর্থাৎ হচ্ছে এখানে দুইটা হোল্ডার ইউজ করে দুইটা লাইট ইউজ করব। তো এটার জন্য আমরা দুই দিকেই সমানভাবে করে নিলাম এবং হচ্ছে একটা তার ইউজ করতেছি। ওই তারটা কি করব সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমত আমরা যেটা করব, দেখেন যেহেতু দুইটা আমাদের হোল্ডার, আপনারা চাইলে একটা ইউজ করবেন। আমি একটাই আমাদের যে ইনকিউবেটরটা সেটাতে ভালোভাবেই চলে, ইভেন হচ্ছে এটাতেও চাইলে একটা দিয়েও চলবে, কিন্তু হচ্ছে যে আমার যার জন্য বানাচ্ছি আমরা, তো সে বলেছে যে দুইটা লাইট ইউজ করতে, তো এই জন্য আমরা দুইটা লাইট ইউজ করতেছি। দেখেন আমরা হচ্ছে যে একটা যে হোল্ডার আছে সেটাতে তার ফিট করে হচ্ছে এটা আটা দিয়ে ভালোভাবে সুন্দর মতো এখানে লাগিয়ে নিলাম।
এক সাইডে। তো দেখেন এরপর ব্লুগানের আঠাটা দিলাম। তো দেওয়ার পর এই যে পাশের যে তারটা আছে এটা আমরা সেকেন্ড যে হোল্ডারটা আছে সেটাতে ইউজ করব। তো তার আগে একটা কাজ করতে হবে, এই যে আমাদের টেম্পারেচার মিটার থেকে যে লাইটের যে আউটপুটটা আছে এই আউটপুটটা আগে ভিতরে ঢুকে নেব। তো ঢুকে নেওয়ার পর আমাদের যে অপোজিট যে তার আছে হোল্ডার থেকে বার হয়ে আসা, তো এই তারগুলো লাল লাল কালার কালার সাথে মিক্স করে দিয়ে আমরা হচ্ছে হোল্ডারের সাথে জয়েন করে দেব। তো আমরা চাইলে এই যে ইনকিউবেটরটা দুইটা লাইটের দিয়েছি, আপনারা একটা ইউজ করতে পারেন। আর এটাতেও কিন্তু হচ্ছে চাইলে একটা লাইট ইউজ করা যাবে এবং হচ্ছে অপোজিট যে হোল্ডারটা থাকে সেটাতে লাইট না দিলেও কিন্তু চলবে। তো আমরা যদি দুইটা যেহেতু হচ্ছে আমরা বানাইতেছি, তো অবশ্যই আমরা এটা দুইটা লাইট দিয়ে আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমরা যে আটা আছে ব্লুগানের, তো সবগুলোতেই কিন্তু একদম ঠিকঠাকভাবে লাগিয়ে দিচ্ছি। তো এরপর আমাদের কি করতে হয় সেটাও দেখিয়ে দেবো, প্লাস হচ্ছে এটা কি কাজ করে না করে এবং হচ্ছে টেম্পারেচার কীভাবে সেট করবেন সেটাও কিন্তু আমাদের ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একদম সব কিছু একদম মসৃণভাবে করে দেওয়ার চেষ্টা করতেছি। তো এগুলো সব কিছু হয়ে গেলে এই যে এলোমেলো যে তারগুলো আছে সবগুলো কিন্তু আমরা এখানে আটা দিয়ে লাগিয়ে দিলাম, যাতে হচ্ছে যে কোনো রকম প্রবলেম না হয়। কারণ যেহেতু হচ্ছে লাইট আছে, হিট থাকবে, তো তারগুলো যদি এলোমেলো থাকে সেক্ষেত্রে কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটতে পারে। তো এই জন্য আমরা সব কিছু ঠিক করে দিলাম এবং আমাদের ইনকিউবেটরের মোটামুটি কাজ শেষ। তো মেনলি আমাদের যে কাজটুকু বাকি আছে সেটা হচ্ছে এই যে হিউমিডিটি যে মিটারটা আছে, আর্দ্রতা মিটার, তো এটা সেট করা বাকি আছে। তো এটার জন্য কোনো রকম আমাদের কিছু দরকার নেই, জাস্ট হচ্ছে সাইডে লাগিয়ে দিলেই হবে। তো আমরা ভিতরে এর মাপার যে তারটা সেটা ভিতরে দিয়ে বাইরে হচ্ছে আঠা দিয়ে এটা ব্লুগান আঠা দিয়ে এটা লাগিয়ে দিলাম। তো লাগিয়ে দেওয়ার পর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে হচ্ছে বাকি যে ভিতরের যে তারটা আছে সেটা ঠিকঠাক মতো হচ্ছে যে জায়গা মতো দিতে হবে। এবং হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন দুইটা তার, এখানে তাপমাত্রা মাপার জন্য যে তারটা আছে সেটা এবং হচ্ছে আর্দ্রতা মিটারের যে তারটা সেটা। তো এই দুইটা হয়ে গেলে সব কিছু আমরা ঠিকঠাক করে দিলাম এবং হচ্ছে যে ফুটা থাকবে তো সেটাতেই হচ্ছে ব্লুগান আটা দিয়ে দিলাম। তো এখন আসি যে লাইট, তো সেই লাইট লাগানোর পালা। তো এখানে আমরা ষাট ওয়াটের দুইটা লাইট ইউজ করতেছি। তো আমি সাজেস্ট করবো এখানে একটা লাইট ইউজ করা, তো তাতেই চলবে। তো আমরা যেহেতু হচ্ছে যে আমাদের যে বানাতে বলছে সেই দুইটা লাইট দিতে বলছে, তো সেই অনুযায়ী আমরা দিচ্ছি। তো যাই হোক, তো এখন আমরা এই যে ইনকিউবেটরটা আমরা বানালাম সেটা টেস্ট করে দেখবো এখানে তাপমাত্রা ঠিকঠাক মতো উঠতেছে কিনা। আর্দ্রতা মিটার তো অলরেডি ঠিক আছে, আমরা দেখে নিয়েছি। তো মোস্ট প্রবাবলি সব কিছু ঠিকঠাক থাকে। তো আমাদের এই বাড়িতে বানানো ইনকিউবেটরটা এখন কি ওয়ার্ক করবে না না করবে সেটা দেখবো এবং হচ্ছে যে তাপমাত্রা কিভাবে সেট করব তো সেটাও আমাদের এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো আমরা হচ্ছে টু পিন এখানে যুক্ত করে নিলাম এবং হচ্ছে কারেন্টের লাইনও অ্যাড করে দিলাম। তো এখন হচ্ছে আমরা সুইচ অন করে দিব। দেখতে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু ইনকিউবেটর একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ক করতেছে। এখানে টেম্পারেচার মিটার থেকে শুরু করে আর্দ্রতা মিটার এবং হচ্ছে ভিতরেই দেখতে পাচ্ছেন লাইটও জ্বলে উঠছে এবং ফ্যানও ঘুরতেছে। অর্থাৎ হচ্ছে আমাদের এই যে ইনকিউবেটরটা হান্ড্রেড পার্সেন্ট ভাবে ওয়ার্কিং। এখন শুধু হচ্ছে তাপমাত্রা ওঠে না না ওঠে সেটা চেক করার পালা এবং তাপমাত্রা সেট করার পালা। তো সেট করার জন্য যেটা করতে হবে, এখানে দুইটা সুইচ সুইচ আছে ডানে বামে। তো বাম সাইডের হচ্ছে যে সর্বনিম্ন, তো এটা সেট করতেছি। এখানে চেপে ধরলে যা পাবে তখনই হচ্ছে আমাদের ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে বাড়তেছে, তো টিপে ধরে আমরা এটা বাড়িয়ে নেব। তো এখানেও সাঁইত্রিশ দশমিক চার রাখবো, রাখবো সর্বনিম্নটা, এবং সর্বোচ্চটা আমরা এখানেও চেপে ধরে হচ্ছে যে সাঁইত্রিশ দশমিক সাতে সিলেক্ট করে দেব। তো হয়ে গেল। তো এখন আমাদের যেটা কাজ করতে হবে, এই যে তাপমাত্রাটা এটা উঠতেছে কিনা সেটা চেক করার পালা। তো এটার জন্য আমরা উপরের যে এই যে আমাদের কিন্তু হচ্ছে খোলা আছে, তো এটার জন্য আমরা হচ্ছে উপরের যে ঢাকনাটা আছে সেটা দিয়ে দিব এবং হচ্ছে কিছুক্ষণ ওয়েট করব। তো দেখতে পাচ্ছেন আমাদের ইনকিউবেটরে কিন্তু তাপমাত্রা উঠতেছে এবং হচ্ছে দেখেন সাঁইত্রিশ দশমিক সাত আসলেই লাইট অফ হয়ে যাবে। তো লাইট অফ হয়ে গেছে এবং সাঁইত্রিশ দশমিক চার আসলেই লাইট অন হয়ে যাবে। তো আমাদের উপরের ঢাকনাটা একটু ফাঁক বেশি থাকার কারণে হচ্ছে তাপমাত্রাটা বেশিক্ষণ ধরে রাখতে পারছিল না, তো আমরা এটা চেঞ্জ করে দেবো। তো যাই হোক, আমাদের যে ইনকিউবেটরটা আছে মেইনলি পুরোপুরি ওয়ার্কিং পজিশনে আছে, কোনো রকম সমস্যা নেই। এখন জাস্ট হচ্ছে ডিম দেওয়ার পালা এবং হচ্ছে তারপর আর্দ্রতা ঠিকমতো রাখলেই আশা করা যায় যে এখান থেকে ইনশাল্লাহ বাচ্চা যে হ্যাচিং সেটা কিন্তু করা যাবে। তো আশা করি আমাদের আজকের ভিডিওটার মাধ্যমে আপনারা এই যে বাড়িতে বসে কিভাবে ইনকিউবেটর বানাবেন তো সেটা কিন্তু একদম পুরোপুরি ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছেন এবং চাইলে এই ভিডিওটা দেখে কিন্তু আপনিও চাইলে বাড়িতে বসে এরকম ইনকিউবেটর বানাতে পারেন। মোটামুটি খরচ আপনাদের পনেরোশো টাকার নিচেই পড়বে। আপনারা এরকম বড় সাইজের আপনার তিন চারশো ডিম অনায়াসে দিতে পারবেন, তো সেরকম একটি ইনকিউবেটর। আর হচ্ছে এই ইনকিউবেটরের অ্যাক্সেসরিজগুলো যদি পেতে চান আমাদের পেজে নক করতে পারেন, আমাদের কাছেই আপনারা এগুলো নিতে পারবেন। তো যাই গাইজ, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।